আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমার যে নতুন খামারিরা আছে তারা সবসময় ফোন দিয়ে বলতেছে ভাই রানীক্ষেতের ভ্যাকসিন কিভাবে করুন, তাদের জন্য এই ভিডিওটা। তো রানীক্ষেতের ভ্যাকসিনের আগে কোন ওষুধ এবং পরে কোন ওষুধ দিতে হবে সম্পূর্ণ ভিডিওতে বিস্তারিত রইল, দেখতে থাকেন।
আর হইতেছে আপনাদের যদি কোয়েল পাখির জন্য বাইসেলের কোনো গ্রুপ লাগে, মানে হইতেছে আমার নিজের এই গ্রুপ আছে 2 লক্ষ প্লাস মেম্বার, বাংলাদেশের সর্বোচ্চ কোয়েল পাখির গ্রুপ হইতেছে আমারই, আমি নিজে অ্যাডমিন কোয়েল ফার্ম। তো এই যে স্ক্রিনে যেটা দেখতেছেন এইটা আপনারা সবাই এটা জয়েন হইন।
এবং আরেকটি আমার পেজ আছে, সেটা হচ্ছে বিসমিল্লাহ এগ্রো এমজে, তো ওইটাও আপনারা সবাই <laughs> ফলো করে রেখেন। ভ্যাকসিনের আগে যে মূল যে <laughs> বিষয়টা সেটা হইতেছে আপনি হচ্ছে অন্তত পক্ষে 2 থেকে 3 ঘন্টা তাদের তৃষ্ণার্ত রাখবেন, মানে খাদ্যর পরটা রেখে দিবেন, পানির পাত্র যেটা আছে ওগুলা বের করে ফেলাইবেন, বের করে ভালোভাবে ওয়াশ করবেন, তারপরে গরম পানিতে ওয়াশ করবেন, তারপরে হইতেছে এই ভালো একটা জায়গায় রেখে দিবেন। দেন মানে আপনার হইতেছে 3 ঘন্টা তাদের 2-3 ঘন্টা তৃষ্ণার্ত রাখবেন, তারপরে যে ভ্যাকসিনের যে পানিটা মানে 2 ঘন্টার ভিতরে যেন পানিটা শেষ করে ফেলায় অতটুকু পানি দিবেন। দেখে গেছে আপনি হইতেছে এই 4 লিটার 5 লিটার পানি দিতে পারেন 500 পাখির জন্য। তো সেক্ষেত্রে আপনি হইতেছে এই 2 ঘন্টার ভিতরে যেন পানিটা ফুরাই যায় ওইভাবেই দিবেন, 2 ঘন্টার বেশি যেন পানিটা ফার্মে না রাখে। আরেকটা পয়েন্ট আছে এইখানে হইতেছে ভ্যাকসিন যদি ইনটেক থাকে তো আপনারা নিজেরাই বুঝতে পারবেন। এই একটা 5 টাকাতে একটা সিরিজ কিনে আনবেন, ঠিক আছে। তো হইতেছে ওই সিরিজের পানিটা দেখেন আমি কিন্তু কোনো প্রেশার দিব না, অটো ভিতরে নিয়ে নিব। ওই দেখেন অটো শোষণ করে নিতেছে ভিতরে। এইটা হইতেছে যদি ভ্যাকসিন ভালো থাকে, মানে অ্যাক্টিভ যদি ভ্যাকসিন থাকে তো অটো ভিতরে পানি নিয়ে নিব। তারপরে এইটা হইতেছে ভালোভাবে একটু ঝাঁকাই নেবেন, ঝাঁকিয়ে তারপরে হইতেছে সিরিজ দিয়ে আবার পানিটা বের করে আবার বালতিতে দিয়ে দিবেন। তো আমি কিন্তু অল্প সীমিত পরিমাণ পানি দিচ্ছি, দেখতে পারতেছেন। তারপর হইতেছে ভ্যাকসিনের পরের যে বিষয়, মানে ভ্যাকসিন করানোর পর হইতেছে রাত্রিবেলা দিবেন রেনাসল AD3, ঠিক আছে। অবশ্যই ভিটামিনটা দিবেন, তাহলে পাখি একদম স্ট্রং হয়ে যাবে, ডিমের প্রোডাকশনও ভালো থাকবো। তো হইতেছে রেনাসল AD3টা সবাই ইউজ করবেন, রেনাটা কোম্পানির। ওরা কিন্তু অলরেডি পানি খাওয়া শুরু করে দিছে। এটা আরও 10 মিনিট পরের ভিডিও, মানে এই সময়ের কারণে আমি ভিডিওটা করতে পারিনি। দেখেন পানি অলরেডি খাওয়া শেষ, <laughs> মানে এত এই হুমড়ি খেয়ে পড়ছে পানির উপর।